Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
গতকাল আমরা এই নভেলের যেখানে শেষ করেছিলাম, আজ তার পরবর্তী অংশ থেকে শুরু হবে। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি ডার্সি কোটসের লেখা ছায়াবাড়ি, আজ বিয়াল্লিশতম পর্ব। এই সব কিছু আমার ভুলেই হয়েছে, মনে মনে বলল সোফি, যখন ও চোখের সামনে দেখল বুলেটের আঘাতে গ্রিমলকের পিঠে তৈরি হওয়া গর্তটা আস্তে আস্তে বুজে যাচ্ছে। হতাশায় আচ্ছন্ন হয়ে গেল সোফির মন। ও মনে মনে ভাবতে লাগল, ভেবেছিলাম ওর হৃৎপিণ্ডটাই গ্রিমলকের সবচেয়ে দুর্বল জায়গা, ওখানে আঘাত করলেই ও শেষ হয়ে যাবে, কিন্তু এখন দেখছি সেটা সত্যি নয়, এটাকে মারা যাবে না। আর এখন জোসেফের প্রাণ যেতে বসেছে ওর হাতে। স্রেফ আমার ভ্রান্ত উপদেশ গ্রহণ করার ফলে আজ ওকে মরতে হচ্ছে। ওদিকে গ্রিমলক জোসেফকে মেঝেতে ফেলে ওর ওপর বীভৎস একটা পা তুলে দিয়েছে, পিষছে, ওকে পিষে ফেলছে মেঝের সাথে। যন্ত্রণায় মুখ হাঁ হয়ে গিয়েছে জোসেফের, হাঁপাচ্ছে, খাবি খাচ্ছে, চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে। গ্রিমলক ঝুঁকে পড়ে ওর কানের কাছে মুখ এনে হিস হিসের স্বরে বলতে লাগলো, আমার কোনো তাড়া নেই, তুমি জানো তোমার বউয়ের স্বাদ আমি তাড়িয়ে তাড়িয়ে নেব, তোমার চোখের সামনে দেখো কিভাবে মরবে। গ্রিমলকের কথা এবার দশ গুণ আতঙ্ক ভর করল জোসেফের দু চোখে। প্রচণ্ড একটা উদ্বিগ্ন ভাব ফুটে উঠল ওর চোখে মুখে। সোফির জন্য দুর্ভাবনা ওকে যেন ভেতর থেকে মরিয়া করে তুলল। সোফি কোনো রকমে উঠে দাঁড়াবার চেষ্টা করল, কিন্তু বুকের পাঁজরে এত ব্যথা যে উঠে বসতেও পারল না। মাথা ঘুরছে ওর, চোখের সামনে সবকিছু কিরকম যেন ঝাপসা লাগছে।
এবার একদিকের অন্ধকারকে উদ্দেশ্য করে কাঁদের কাদের যেন হাঁক মেরে ডাকল গ্রিমলক, এসো আমার সঙ্গীরা। গ্রিমলকের ডাকে সঙ্গে সঙ্গে সেই অন্ধকারের বুকের ভেতর থেকে অনেক খড়মড় খড়মড় শব্দ শোনা গেল। পাথুরে মেঝেতে তীক্ষ্ণ ধারালো কিছু দিয়ে আঁচড় কাটলে যেরকম শব্দ ওঠে, এই শব্দ অনেকটা সেই রকম। একটু পরেই দেখা গেল অনেকগুলো পাণ্ডুর বিবর্ণ দেহ মেঝের ওপর দিয়ে হাঁচড় পাঁচড় করতে করতে এদিকে এগিয়ে আসছে। চার পেয়ে জন্তুর মতো চার হাতে পায়ে ভর দিয়ে এগিয়ে আসছে অন্ধকারের বুক ফুঁড়ে। সেই জ্যান্ত মরার দল, যাদের দুবার আক্রমণের মুখে পড়েছিল সোফি। ওদের প্রত্যেকেরই শূন্য কোটরগত চোখের দৃষ্টি সোফির দিকে নিবদ্ধ। তীব্র জিঘাংসার বুভুক্ষু দৃষ্টি ওদের চোখের শূন্য কোটরগুলোয়, যেন এতদিনে বাগে পেয়েছে ওরা ওকে। সোফিকে দেখে কিসের খুশিতে যেন উদ্বেলিত হয়ে উঠল ওরা। সবচেয়ে আগে যেটা ছিল সেটার আগ্রহ যেন সবচেয়ে বেশি। দ্রুত হামা দিতে দিতে এগিয়ে আসতে লাগলো ওর দিকে। জোসেফ তখনও আপ্রাণ লড়াই করছে উঠে বসার, কিন্তু গ্রিমলক ওর চেয়ে অনেক বেশি শক্তিশালী। ব্যঙ্গ ভরে সে বলল, চিন্তা নেই, ও কতক্ষণ চেঁচাবে, বেশিক্ষণ চেঁচাতে হবে না ওকে। না, আমরা এভাবে মরতে পারি না, মনে মনে বিড়বিড় করে বলে উঠল সোফি। কিছুতেই না। উদ্ভ্রান্তের মতো চতুর্দিকে দৃষ্টি ঘোরাতে ঘোরাতে একসময় একদিকে নজর পড়ল। সিঁড়ির নিচে এখনো পড়ে আছে মোমটা, যেটা তার হাত থেকে পড়ে গিয়েছিল একটু আগে। সিঁড়ির দু ধাপ নিচে পড়ে রয়েছে মোমটা। আগুনটা তখনও ক্ষীণভাবে জ্বলছে, প্রায় নিভু নিভু। আগুন, হ্যাঁ আগুন। এই মুহূর্তে এই আগুনই ওকে বাঁচাতে পারে। ওটাকে কিছুতেই নিভতে দেওয়া চলবে না। ওটাই ওর শেষ আশা। বাঁচার জন্য ব্যাকুল হয়ে মরিয়া হয়ে সোফি সিঁড়ির নিচে পড়ে থাকা নিভু নিভু হয়ে জ্বলতে থাকা মোমটার দিকে এগিয়ে যেতে গেল, কিন্তু ওকে মাঝপথেই থেমে যেতে হলো। হাতে কার একটা হিমশীতল স্পর্শ টের পেল সোফি। একটা জ্যান্ত মরা ওর হাত খামচে ধরেছে। ওকে হ্যাঁচকা টানে টেনে আনতে চাইল অন্যদিকে, কিন্তু সোফি এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিতে গেল, কিন্তু পারল না। শক্ত কঠিন হাত ওর বাহু খামচে ধরে আছে। শুধু হাত নয়, আশপাশ থেকে দু পায়ের গোড়ালি ধরেও অন্য মৃতদেহগুলো ওকে টানাটানি শুরু করেছে।
অসহ্য লাগতে লাগলো সোফি, আর সহ্য করতে পারছে না সে। তার মনে হতে লাগলো এখনই সে মূর্ছিত হয়ে পড়বে, কিন্তু ও জানে এখন মূর্ছিত হয়ে পড়লে সেই চেতনা আর আর কখনো ফিরে আসবে না। ওর শরীরটা টুকরো টুকরো হয়ে এদের সবার খোরাক হবে। না, সে এটা হতে দিতে চায় না। সে মনের সবটুকু জোর এক করে নিজেকে ওই অস্বাভাবিক দেহধারীদের হাত থেকে ছাড়িয়ে নিতে চেষ্টা করতে লাগলো। আর ওদিকে ওরা ওকে পেছন থেকে টেনে ধরতে লাগলো। এক একবার হ্যাঁচকা টানে সোফির দেহটা পেছনে সরে সরে আসতে লাগলো, কিন্তু আবার নিজের মরিয়া চেষ্টায় সোফি সামনের দিকে এগোবার জন্য প্রাণান্ত চেষ্টা চালাতে লাগল। শরীরের যন্ত্রণার কথা ভুলে গেছে সে। এখন তার সামনে শুধু ওই ক্ষীণভাবে জ্বলতে থাকা মোমটাই বড় হয়ে উঠেছে। ওটাই এখন তাকে আর জোসেফকে বাঁচাতে পারে এই অস্বাভাবিক দেহধারীদের হাত থেকে। মাত্র দু ফুট দূরে পড়ে আছে মোমটা। সোফি নিজের শরীরটাকে হাঁচড়ে পাঁচড়ে নিয়ে এগোতে চেষ্টা করল মোমটার দিকে, কিন্তু পেছনের টানে ফের ওর দেহটা ছিটকে সরে আসতে লাগলো তার অভীষ্ট লক্ষ্য থেকে। দুপক্ষে প্রবল টাগ অফ ওয়ার শুরু হয়েছে। সর্বাঙ্গ ঘামে ভিজে উঠেছে সোফি। মুখ হাঁ করে শ্বাস নিতে চাইছে, কিন্তু এক ফোঁটা বাতাস যেন প্রবেশ করছে না ওর ফুসফুসে। বাড়ির ভেতরে যেন এখন একটা একটুকুও বাতাস নেই, কিংবা থাকলেও হঠাৎ করেই যেন তা থমকে গিয়েছে, একটা অসহ্য গুমোট ভাব। তুই কি ভাবছিস তুই পালাতে পারবি আমার হাত থেকে? ক্যাসেল কাঁপিয়ে বিকট স্বরে হেসে উঠে বলল গ্রিমলক। ওর চোখে মুখে অবজ্ঞার কুটিল হাসি। সোফি মনে মনে বলল, ওটা ভাবছে আমি সিঁড়ির কাছে যেতে চাইছি, যাতে সিঁড়ি দিয়ে নেমে পালিয়ে যেতে পারি। এই অবস্থাতেও মনে মনে হাসল সোফি। হঠাৎ কি যেন একটা ভর করল ওর মধ্যে। দেহের সর্বশক্তি এক করে শূন্যে এলো পাথারি লাথি চালিয়ে এক ঝটকায় শরীরটাকে জ্যান্ত মরাগুলোর নাগালের বাইরে এনে ফেলল সে। তারপরেই ডান হাতটা লম্বা করে বাড়াতেই মোমটার নাগাল পেয়ে গেল সে। শক্ত মুঠিতে চেপে ধরল মোমটাকে। তারপরেই সাঁ করে ঘুরে একেবারে ওর গায়ের ওপর যে জ্যান্ত মরাটা এসে পড়েছিল তার গায়ে ধরিয়ে দিল জ্বলন্ত আগুনের শিখাটা। আর সঙ্গে সঙ্গে যেন একটা অলৌকিক ম্যাজিক শুরু হয়ে গেল।
তপ করে জ্বলে উঠল মৃতদেহটার শুকনো পাটকাঠির মতো শরীরটা। কয়েক সেকেন্ডের মধ্যেই ওটার পুরো শরীর দাউ দাউ করে জ্বলতে শুরু করল। মরণ যন্ত্রণায় ওটা অস্বাভাবিক ভুতুড়ে চিৎকার করে উঠল। এক ঝটকায় সোফিকে ছেড়ে কয়েক হাত পিছিয়ে গেল ওটা। আছাড়ি পিছাড়ি করতে করতে অন্য মরাগুলোর গায়ের ওপর গিয়ে পড়ল সেটা। ফলে সোফির কাজটা অনেকটাই সহজ হয়ে গেল। ওটার সংস্পর্শে বাকি মরাগুলোর দেহেও লেগে গেল আগুন। মুহূর্তে পুরো দলটার মধ্যে হাহাকার শুরু হয়ে গেল। সবাই শিকার ছেড়ে মেঝেতে শুয়ে আছাড়ি পিছাড়ি শুরু করে দিল। সবার শরীর জ্বলছে দাউ দাউ করে। সোফি ততক্ষণে সাহস আর শক্তি পেয়ে উঠে দাঁড়িয়ে পড়েছে। নিজের কাজের সাফল্য দেখে ও অনেকটাই হৃত শক্তি ফিরে পেয়েছে। দৈহিক যন্ত্রণার কথাও এখন বিলকুল ভুলে গিয়েছে সে। এ তুই কি করলি কুত্তি? গ্রিমলকের কণ্ঠস্বরে এবার একই সঙ্গে ঝরে পড়ল নিদারুণ আক্রোশ, বিস্ময় আর আতঙ্ক। আগুন দেখে গ্রিমলক নিজেও এবার ভীত হয়ে পড়েছে। আরো হিংস্র হয়ে উঠেছে ওটা। চোখ দুটো যেন এক একটা বিশাল জ্বলন্ত কয়লা খনি। বীভৎস গলায় সোফিকে লক্ষ্য করে হুঙ্কার ছেড়ে সে বলে উঠল এইবার, তোকে এর শাস্তি পেতেই হবে কুত্তি হারামজাদি। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।